ভূত বলে কিছুই হয় না এমনটাই ভাবতাম আমি, কিন্তু ওই এক রাত আমার ধারণাটাকেই পাল্টে দিয়েছে। পুরুলিয়া পাহাড়ে ঘেরা ওই হোটেলটা আমার জীবনটাই বদলে দিয়েছে। আমাকে ভাবতে বাধ্য করেছে যে ওইটা কি। সেই ঘটনাটাই আজ তোমাদেরকে আমি বলতে যাচ্ছি। এমন কিছু ঘটনা থাকে যেগুলো না বলে কাউকে নিজের মনে শান্তি হয়। এই ঘটনাটা যে আমি তোমাদের বলছি, এটা কিন্তু কোনো রকম রং চড়িয়ে আমি বলছি না। তো আমার সঙ্গে যেগুলো ঘটেছিল আমি সেগুলোই তোমাদেরকে বলছি। আমি কিন্তু হোটেল এবং এক্স্যাক্টলি জায়গাটা কোথায় আমি কিন্তু সেটা গোপন রাখছি, আমি কিন্তু সেটা তোমাদেরকে বলবো। এই ঘটনাটা গত বছর শীতকালের ঘটনা। শীতকালে তো ছুটি থাকে, তাই ভাবলাম কোথাও একটা কাছে পিঠে বেরিয়ে আসি। আমি একা মেয়ে, তবু আমার ঘোরার শখ প্রচুর, তাই আমি সবসময় একা একাই ঘুরতে চলে যাই। তাই এবছর শীতকালেও ভাবলাম যে কাছে পিঠে একটা ঘুরে আসি কোথাও। তো তখন মনে হলো যে চলো কাছে পিঠের মধ্যে পুরুলিয়াটাই বেস্ট হবে। তো তখন পুরুলিয়ার জন্য আমি রেডি হলাম, বেড়াতে যাব। তো ট্রেনে করে যাব। ট্রেন স্টেশনে গিয়ে ট্রেন ধরে পুরুলিয়া স্টেশনে পৌঁছালাম। আমি যখন স্টেশনে নামলাম অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে। সেখান থেকে বাইরে বেরালাম, বেরিয়ে দেখলাম একটা ধারে অনেক টোটো ফোটো দাঁড়িয়ে আছে। তো একটা টোটোওয়ালাকে গিয়ে বললাম, দাদা যাবেন? তো বললো হ্যাঁ যাব। তো আমি টোটোতে উঠে পড়লাম, উঠে পড়ে যেতে লাগলাম। তো হোটেলটা তো আমি ফোনেতে অনলাইন বুকিং করেছিলাম, তো ঠিক জানতাম না যে কোন জায়গায় ঠিক হোটেলটা আছে। টোটোওয়ালাটাকে আমি বললাম, মানে ডেসক্রিপশান দিলাম যে এরকম জায়গায় আছে, তো সে আমাকে নিয়ে যেতে লাগলো। তো এতটাই ভেতরে, কি বলবো, অনেকটা ভেতরে, অনেকটা যেতে লাগলাম, পুরো সরু রাস্তা, চারিদিকে জঙ্গল আর বাঁশবাগান।
তো দেখতেই পাচ্ছি না যে আমি ভাবছি হোটেলটা কি আদৌ আছে এখানে নাকি ফেক, কারণ জানো তো অনেক সময় অনলাইনে ফেক অনেক কিছু থাকে, আমি তো বুঝতে পারছি না। তো দেখলাম যে খানিকটা, তারপরেও দশ পনেরো মিনিট যাওয়ার পর দেখলাম যে হ্যাঁ একটা বড় রিসর্ট আছে। রিসর্টটার সামনে গিয়ে দাঁড়াতে দেখলাম পরিবেশটা খুব সুন্দর, চারিদিকটা ফাঁকা নির্জন, খুব ভালো লাগছিল। ভেতরে ঢুকলাম, রিসর্টের ভেতরে ঢুকে দেখলাম যে রিসর্টের রুমগুলো একটা একটা একটু ছাড়া ছাড়া, একটা রুম এখানে আছে আর একটু ছেড়ে গিয়ে আর একটা রুম আছে। সোজা আমি রিসেপশানের দিকে গেলাম। রিসেপশানের দিকে গিয়ে দেখলাম যে একজন বয়স্ক ভদ্রলোক বসে আছে। ওই কীরকম দেখতে, ভালোই বয়স হয়েছে, ধুতি পাঞ্জাবি পরে আছে। আমি জিজ্ঞাসা করছি কখন থেকে, দাদা রুম আমি বুকিং করেছিলাম। তো তিনি প্রথমে কথা বলছিলেন না, তারপরে এরকম করে মুখ তুললেন। মুখ তুলে বললেন যে হ্যাঁ একশো তিন নম্বর রুমটাই ফাঁকা আছে। তো জানি না কেন এই কথা বললেন, আমি তো আগেই রুম বুকিং করে গিয়েছিলাম। তো আমাকে চাবিটা দিলেন। আমি যথারীতি করিডোর দিয়ে গেলাম, গিয়ে চাবিটা নিয়ে রুমের সামনে দাঁড়ালাম। চাবি দিয়ে আমি ঘরটা খুললাম। তো আমি দেখলাম, মানে যখন আমি ঘরটা খুলছি লকটা যেন প্রচুর জাম, মানে টাইট, যেন মনে হয় বহুত দিন খোলা হয়নি ঘরটা। তো ভেতরে ঢুকলাম, ঢোকার পর আমি আলোর সুইচটা মারলাম, কিন্তু কোনো আলোই জ্বলল না। তারপরে আলোর সুইচটা যথারীতি আমি আবার অফ করে দিলাম, অফ করে দিয়ে আমি আবার আলোর সুইচটা মারলাম। তো তারপরে দেখলাম যে আলো জ্বললো, খুব অল্প আলো। তো ওই আলোতেই আমি ঘরটা দেখলাম, ঘরের ভিতরটা মানে পরিবেশটা, যে দেখলাম ঘরটাতে মনে হয় অনেকদিন কেউ আসেনি, হয়তো আমি থাকবো বলেই নাকি, মানে যথারীতি অল্প বিস্তর পরিষ্কার করা আছে।
ওখানে একটা বড় জানলা আছে, যে জানলাটা দিয়ে বাইরের জঙ্গলটা পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে। ঘরের ভিতরের দেয়ালটা একটু খসখস মতো ছিল, রংটা যেন মনে হয় বহুদিনের পুরনো ভিতরের রংটা। একটা খাট ছিল ওই একজন শোয়ার মতো, একটা ড্রেসিং টেবিল ছিল আর একটা টেবিল ছিল। এই ঘরের ভিতরে ঢোকার পর থেকেই আমি দেখছিলাম যে ঘরের ভিতরের পরিবেশটা আর ঘরের বাইরের পরিবেশটার মধ্যে মানে আকাশ পাতাল পার্থক্য। আমি এই ঘরের ভিতরে কিছু একটার উপস্থিতি অনুভব করছিলাম, যেটা আমি চোখে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু অনুভব করছি হয়তো কেউ আছে, আমি সেটা বুঝতে পারছিলাম না। ওই দিন রাত্রে আমি বিছানায় শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, কিন্তু ঘুম আসছে না আমার। নতুন জায়গা বলে হয়তো ঘুম আসছে না। ফোনটা ঘাঁটছি, নামেই ঘাঁটছি, না আছে ফোনে নেটওয়ার্ক আর না আছে কোনো নেট, মানে কোনো রকমই পরিষেবা বন্ধ, সব ফোনের মানে পরিষেবা বন্ধ। আমি কাউকে কলও করতে পারছি না, আর একটু যে ফোনে নেট ঘাঁটবো সেটাও ঘাঁটতে পারছি না। তো শুয়েই ছিলাম যথারীতি, কিন্তু কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম যে আমার গায়েতে হালকা একটু ঠান্ডা হাওয়া লাগে। কিন্তু আমার তো ঠিক মনে আছে যে আমি তো জানলাটা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম, তাহলে ঠান্ডা হাওয়াটা এলো কোথা থেকে? আমার মাইন্ডটা ওইখানেই ঘুরছে যে ঠান্ডা হাওয়াটা এলো কোথা থেকে। তখনই আমি দেখতে পেলাম যে আমার পাশেই একটা, মানে খাট থেকে একটু দূরে একটু পাশে একটা টেবিল ছিল, সেই টেবিলে একটা জলের গ্লাসে জল ভর্তি ছিল। হঠাৎ দেখি সেইটা আচমকা ভেঙে পড়ে গেল। সেই মুহূর্তে আমি বুঝলাম যে ঘরের মধ্যে আমি একা নেই, কেউ তো আছে এই ঘরের মধ্যে, কিন্তু তাকে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু সে চাই বা কি আমার থেকে? এইসব কিছু ভাবতে ভাবতে আমার মাথাটা টিপ টিপ করছিল। আমি ভাবলাম বাথরুমে গিয়ে একটু মুখে চোখে জল দিয়ে আসি। তো আমি বাথরুমে গেলাম।
মুখে চোখে জল দিলাম, দিয়ে যেই আয়নায় আমি মুখটা দেখলাম, দেখতে পেলাম আমার পেছনে একটা মহিলা দাঁড়িয়ে আছে। চোখটা পুরো নেই বললেই চলে, গর্ত, আর চুলটা ভেজা। আর সেইটাই আয়নায় প্রতিচ্ছবিটা আমি দেখতে পেলাম। পেছনটা ঘুরলাম, ঘুরে দেখলাম কিন্তু কাউকে আমি দেখতে পেলাম না। আমি খুবই ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে আমি দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে চলে এলাম। এসে আমি খাটের ওপর বসলাম। আমি ভাবছি যে আমি কি দেখলাম ওটা বাথরুমে, ওটা কি আমার চোখের ভুল নাকি আদৌ আমি কিছু দেখলাম? এই কথা আমি ভাবছি, ভাবতে ভাবতে হঠাৎ দেখতে পাই যে ওই ঠিক বাথরুমে যেই মহিলাকে আমি দেখেছিলাম সেই মহিলাই আমার খাটের পাশে আমার ধারে বসে আছে। আমি খুব ভয় পেয়ে গেলাম, আমার গোটা গায়ে কাঁটা দিয়ে উঠল। ভয়, আতঙ্ক, বাস্তব অবাস্তব সমস্ত কিছু যেন আমাকে জড়িয়ে ধরছে। আমার যেন বুদ্ধি শুদ্ধি সমস্ত কিছু লোপ পেয়ে গেছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমার সঙ্গে কি ঘটছে আর এই ঘরের মধ্যেই বা কি হচ্ছে। তবে আমি একটা জিনিস সেদিন বুঝেছিলাম যে একশো তিন নম্বর ঘরটা শুধু ঘর নয়, ওইটা হচ্ছে মানুষের মৃত্যুর ফাঁদ, যেখান থেকে মানুষ বেঁচে ফিরে আসতে পারে। আমি সেই মুহূর্তে খুব ভয় পেয়ে গিয়েছিলাম এবং ঘর থেকে ছুট দরজা খুলে বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখি চারিদিকে কুয়াশা, করিডোরটা পুরো ফাঁকা, আর ওই করিডোরের মধ্যিখানেই দাঁড়িয়ে আছে সেই মহিলা, আর তার মুখগুলো চারিদিকে যেন ভেসে আছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম দেখে। ভয় পেয়ে গিয়ে আমি আবার ঘরের ভেতর ঢুকে গেলাম। সেই মুহূর্তে আমি বুঝলাম যে আমি এই ঘর ছাড়তে পারবো না, এই ঘরটা আমাকে নিজের মতন করে নিয়েছে। আমার মাথা ঘুরতে লাগলো, যেন মনে হলো আমার সমস্ত দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। তখন আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার আরও জোরে জোরে মাথা ঘুরতে লাগলো এবং আমি মাটিতে লুটিয়ে পড়ে গেলাম।
সকালে চোখ খুলে আমি দেখলাম যে সব পরিস্থিতি ঠিকঠাক, কালকের ঘটনা রেশমাত্র নেই। আমি দরজা খুলে রিসেপশনের দিকে গেলাম, গিয়ে দেখি কালকের বয়স্ক লোকটিই নেই। আমি প্রচুর অবাক হয়ে গেলাম। যাই হোক, রিসেপশনে গিয়ে বললাম যিনি ছিলেন তাকেই গত রাতের একশো তিন নম্বর রুমে আমার সঙ্গে যা যা ঘটেছে। ম্যানেজার তো চোখ কপালে তুলে বলল,
একশো তিন নম্বর রুম? ও তো আজ সাত বছর বন্ধ হয়ে আছে। ওই রুমে এক মহিলা আত্মহত্যা করেছিল, তারপর থেকে আর ওই রুম খোলাই হয় না।
আমি তো হতভম্ব হয়ে গেলাম। কি বলছেন আপনি? আমি তো কাল সন্ধ্যেই এখানে চেক ইন করলাম। ম্যানেজার বলল, ঠিক আছে, আমি খাতাটা খুলে দেখি। ম্যানেজার খাতা খুলে চেক করলেন, করে বললেন,
কাল তো এই নামে কেউই চেক ইন করেনি।
আমি তখন বুঝেছিলাম যে আমি আর আমি নিজের মধ্যে নেই। ওই একশো তিন নম্বর ঘরটা শুধু আমাকে এক রাত থাকতেই দেয়নি, আমাকে একটা অভিশাপও দিয়েছে, যেটা আমি সারা জীবন বয়ে বেড়াচ্ছি। আমি তড়িঘড়ি করে হোটেলটি ছেড়ে দিলাম এবং বাইরে বেরিয়ে এসে সেই একশো তিন নম্বর রুমের ঘরের দিকে একবার তাকালাম। জানলায় একটি ছায়া দাঁড়িয়ে আছে, তাকে দেখতে ঠিক আমার মতো। চোখটা সাদা, ঠোঁট কাঁপছে। সে যেন আমায় কিছু বলতে চায়। তুই তো এখানেই আছিস, তোর শরীরটা যাচ্ছে মাত্র। আজও রাত বারোটা বাজলে আমার ঘরের ঘড়ির কাঁটা বন্ধ হয়ে যায়, আর আমি আয়নায় দেখতে পাই সেই একশো তিন নম্বর ঘরটা ডাকছে।